হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ওষুধ দেওয়া মেশিন এর মোটর চলছে না, তাহলে কি সমস্যার কারণে মোটর চলছে না সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা লাইনটা অন করেছি কিন্তু মোটর চলছে না। তাহলে এবার কি করব আমরা, এটাকে মোটরটা কিভাবে সার্ভিসিং করা যায় বা খুলে কি সমস্যা হয়েছে এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, মোটরটা খুলে আমরা ঠিক করব বন্ধুরা। আমাদের এইটা খুলতে বন্ধুরা লাগবে একটা স্টার, একটা টেস্টার, আর নিয়েছি প্লাস ও কাটিং প্লাস। তাহলে বন্ধুরা আমরা এবার মেশিনটা খুলে নেব। দেখুন বন্ধুরা, পিছনের নাটগুলো ফার্স্টেই খুলে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে যে লকটা আছে আমি খুলে দেখতেছি। দেখুন আমরা প্রথমে পিছনের যে নাটের নাটগুলো আছে পুরো নাটগুলো খুলে নেব বন্ধুরা। বন্ধুরা আমাদের নাটগুলো খোলা শেষ। দেখুন পুরো নাট আমরা খুলে নিয়েছি, আর একটি নাট বাকি আছে। এবার এটা খোলা শেষ আমাদের, আমরা এবার এটাকে খুলে নেব বন্ধুরা। দেখুন দেখুন এইখানে আছে একটি বারো ভোল্টের মোটর। দেখুন বন্ধুরা, আর আছে বারো ভোল্টের ব্যাটারি। এইখানে তেমন কিছু নাই বন্ধুরা। তাহলে এবার দেখতে থাকুন, আমরা দেখব যে মোটরটা কেন ঘুরছে না, সেটাই খুলে দেখাবো বন্ধুরা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভিতরে মনে হচ্ছে বন্ধুরা আমাদের একটা তার কানেকশন ছুটে গেছে। দেখা যাক বন্ধুরা, আমরা যদি এই কানেকশনটা ঠিক করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এই এই সমস্যার কারণে আমরা লাইনটার সমস্যা হচ্ছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা
গপ করে একটুখানি আলো জ্বলবে।
আমরা যা বুঝতে পারছি এখানে দেখতে পাচ্ছি যে সুইচের তার ছুটে গেছে বন্ধুরা। এবারে আমরা সুইচের তারটা সংযোগ করে দিয়ে দেখব বন্ধুরা যে মোটরটা চলে কিনা। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন আমরা এই সুইচটা সুন্দর করে বের করে নেব।
এবারে আমরা সুইচের তারটা সুন্দর করে সেটিং করে দেখব বন্ধুরা যে আসলে সুইচের সমস্যার কারণে হচ্ছে না, না অন্য সমস্যা, সেটাই আজকে দেখব বন্ধুরা। তাহলে দেখতে থাকুন, আমাদের পুরো ভিডিওটির সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই সমস্যাটা কিভাবে সলভ করতে হবে বন্ধুরা। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এখানে আপনারা সুন্দর করে টাইট দিয়ে দেবেন, আর যদি নিজেরা না পারেন তাহলে বন্ধুরা মেকারের কাছে নেবেন, এটা সুন্দর করে আপনার ঝালাই দিয়ে কমপ্লিট করে দেবে তাতাল দিয়ে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে এখন সুইচে কাজ হচ্ছে, কিন্তু সুইচ ঠিক করা সত্ত্বেও লাইনটি ওকে হচ্ছে না বন্ধুরা। তাহলে আমরা এবার কি দেখব, আমরা এবার মোটরের সমস্যা বা মোটরটা দেখব বন্ধুরা। দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটির সাথে। বন্ধুরা আমরা এবার ব্যাটারিটি খুলে বের করে নিয়ে আসবো, নিয়ে এসে ব্যাটারিটি চেক করব যে আসলে ব্যাটারিটির কোনো সমস্যা আছে কিনা বন্ধুরা। আমরা সরাসরি মোটরটা চেক করে দেখব যে কোনো সমস্যা আছে কিনা। আমরা এবার সরাসরি বন্ধুরা মোটরটা চেক করে নেব যে আসলে মোটরটার কোনো সমস্যা আছে কিনা। তাহলে দেখতে থাকুন। আমরা ব্যাটারিটি খুলে নিয়েছি, এবারে আমরা মোটরটি চেক করে দেখব। দেখুন বন্ধুরা, আসলে মোটরটিরই সমস্যা। দেখুন মোটরটি আটকে যাচ্ছে। তাহলে বন্ধুরা আমাদের মোটরটি ঠিক করতে হবে। তাহলে বন্ধুরা আমরা মোটরটা এখন খুলে ফেলাবো, মোটরটি খুলে চেক করব।
মামা দিলে দোষ মামি দিলে ছাই
আয় আর তুমি যে করনি।
আমরা মোটরটি এবার খুলে নেব, সুন্দর করে খুলে দেখব কোন কারণে মোটরটি ঘুরছে না বন্ধুরা। মোটরটি খুলে নিয়েছি বাইরে, এবারে দেখব যে আসলে সমস্যাটা কোথায়। আমরা এবার মোটরের লাইনটি খুলে নেব বন্ধুরা। খুলে নিয়ে আমরা পুরো মোটরটি দেখব যে আসলে কি সমস্যা হয়েছে।
পা কোন যাব
আমরা মোটরটি খুলে নিচ্ছি বন্ধুরা। এবার মোটরটি খুলে দেখব কি সমস্যা। দেখুন কিভাবে মোটরটি সার্ভিসিং করতে হয় বন্ধুরা। সহজেই যদি পুরো ভিডিওটি দেখবেন তাহলে সহজেই শিখে যাবেন বন্ধুরা। আমরা মোটরটি খুলব। দেখুন বন্ধুরা মোটরটির কি সমস্যা হয়েছে এটাই আজকে দেখব।
কাছে দিলাম, তুমি নিয়ে ধুয়ে দিলে আর কষ্ট মনির হাসা মারছে। তুমি তো নিলে মনির হাতের।
বন্ধুরা মোটরটি দেখুন কিভাবে খুলতে হবে। দেখুন সাইডে মোচার দিলাম আর মোটরটি খুলে গেল বন্ধুরা।
নিয়ে যা ছোটটা।
বড় কম্বল অনেক থুয়ে ছোট নিয়ে।
এবারে দেখা যাবে বন্ধুরা কি সমস্যা। হ্যাঁ, নিউট্রাল ফেস।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা মোটরটি আসলে ঘুরছে না, এটারই ট্রিটমেন্ট করতে হবে।
তুই বিরাস করি আসো না তোমার বিরাস টিরাস করে যাচ্ছে
হ্যাঁ, বিরাস না লাল করা
বিরাস করো গেল। আমি কলাম বিরাস করি আসো।
না, বিরাস করবো না না।
বন্ধুরা আমরা পুরো সেটিং বিয়ারিংটি খুলে ফেলাবো, পুরো মোটরটি খুলে দেখতে হবে আসলে কি সমস্যার কারণে মোটরটি রানিং হচ্ছে না বন্ধুরা।
উল্টো বন্ধুরা, মোটরের জাম ছুটে গেছে, দেখুন দেখুন বন্ধুরা, এটা ক্লিয়ার হয়ে গেছে মোটর। এবার মোটরটি দেখুন বন্ধুরা ঘুরছে বন্ধুরা। ওটা আবার সেটিং করে দেবো বন্ধুরা, দেখুন মোটরটি বন্ধুরা আবার সেটিং করে দেব। সেটিং করে দিয়ে দেখব যে ঠিক মতো ঘুরছে কিনা, তাহলে বন্ধুরা তাহলে ওকে হয়ে যাবে।
এটা সরা, এটা কাম নেই।
হুম, ঠিক আছে বন্ধুরা, মেশিন ওকে। এবারে আমরা মোটরটি সেটিং করে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমরা আমরা সেম আবার মোটরটি যেভাবে খুলেছি আবার সেমভাবে এঁটে দিচ্ছি বন্ধুরা। আমরা সুন্দর করে তারটা দেখুন ফেজে অর্থাৎ লাল তারে জয়েন দিয়ে দিয়েছি, আর এইখানে দেখুন সবুজ তার, সবুজ তারে সবুজ তারে জয়েন দিয়ে দিচ্ছি। তার যেটা কেটে নিয়েছিলাম আমরা সেইটা আবার সংযোগ দিয়ে জয়েন দিয়ে দিচ্ছি বন্ধুরা। রেগুলেটরটা সুন্দর করে সেটিং করে দিচ্ছি বন্ধুরা, আবার সুন্দর করে। এবার ব্যাটারিটি সেটিং করে আমরা পুরো নাটগুলো লাগিয়ে দেব।
ওষুধ ওষুধ ছিটে আসবি এই কেটে গেছিস।
বন্ধুরা, আমাদের সেটিং কমপ্লিট, পুরো চেক আপ কমপ্লিট। পুরো পরে আমরা জল দিয়ে টেস্ট করে দেখাবো। আমরা এবার ব্যাটারির নাটগুলো সুন্দর করে সেটিং করে দেবো বন্ধুরা। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। সেটিং কমপ্লিট। এবারে আমরা পিছন সাইডটা সুন্দর করে টাইট দিয়ে দেবো বন্ধুরা। Setting complete. Hello বন্ধুরা, এবারে দেখুন পুরো টেস্ট।